এবার জঙ্গলমহল অযোধ্যা পাহাড় কোলের প্রান্তিক চাষীদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন আটিপুয়াল মাশরুম প্রাইভেট লিমিটেড। পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়। আর এই অযোধ্যা পাহাড়ের আদিবাসী চাষিরা মাশরুম, সুইট পটেটো, কাসাভা চাষ করে যাতে অল্প দিনের মধ্যে অর্থ উপার্জন করতে পারে এবং লাভের মুখ দেখতে পায়, এই উদ্দেশ্যকে মাথায় রেখে পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের অন্তর্গত অযোধ্যা অঞ্চলের 51 জন চাষিদেরকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিলেন আটিপুয়াল মাশরুম প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর অমরেশ মাহাতো। তিনি অযোধ্যা পাহাড় কোলের চাষিদের সাথে উপস্থিত হন। চাষিদের সাথে হাতে হাত রেখে মাশরুম চাষ বিষয়ে উদ্ভাবনী কৃষি বিপ্লব শুরু করেছেন। কিভাবে মাশরুম চাষ করার পূর্বে কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে মাশরুম চাষ করতে হয়, কোন পদ্ধতিতে সুইট পটেটো চাষ করতে হয় সহ একাধিক পরামর্শ দেন কৃষকদের। এছাড়াও তিনি বলেন, রুক্ষা শুক্ষা মাটির জেলা পুরুলিয়া, আর পুরুলিয়ার পাহাড় এলাকার চাষিরা যাতে অর্থ উপার্জন করে আগামী দিনে এই অযোধ্যা পাহাড় পর্যটন কেন্দ্রের বিকল্প চাষে বিশেষ জায়গা করে নিতে পারে, সেই উদ্দেশ্যে চাষিদের এগিয়ে চলার বার্তা দেন ডক্টর অমরেশ মাহাতো।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আমি ডক্টর অমরেশ মাহাতো, আটিপুয়াল মাশরুম অফিসি প্রাইভেট লিমিটেড ম্যানেজিং ডাইরেক্টর। আজকে আমাদের খুবই একটা বিশেষ দিন। আমার মনে হয় যে স্বাধীনতার 75 বছর পর অযোধ্যা হিলটপে যে কৃষির উপর, কৃষি প্রযুক্তির উপর এক চাষ পদ্ধতির যে বিকল্প কার্যক্রম শুরু হয়েছে, মাশরুম চাষ, কাসাভা এবং সুইট পটেটো, এবং এরপরে শুরু হবে সিআর ধান 310 514। এই প্রযুক্তিকরণকে আমাদের সরকারের নিকট এবং ব্যাংকের মাধ্যমে সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে পরিচিতিটা পৌঁছে দেওয়ার জন্য এক অভিনব উদ্যোগ অযোধ্যা হিলটপের ভূমি সম্প্রদায়ের আদিবাসী মাশরুম উদ্যোগী দিদি, কাসাভা সুইট পটেটোর চাষি ভাইয়েরা আমার প্রচেষ্টার সাথে সামিল হয়ে।
অযোধ্যা পাহাড় থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুড়কা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।